লক্ষণে সীতার পাশে বসে আছে শরমা দেখাশোনার দায়িত্ব তার শরমার বীর বাল্যপুত্র তরণ সেন যোদ্ধা ভালো লক্ষ্য ভেদ তার লঙ্কার বীরের অভাবে রাজ দরবারে ডাক আসে রণক্ষেত্রে যেতে হবে তাকে কান্নায় ভেঙে পড়ে শরমা কেমন করে ছাড়বে একমাত্র ছেলেকে মুখে জড়িয়ে আদর করে সে তার চোখের জলে ভে যায় সীতার মন বিচলিত হয় শরমার জন্য সীতা কথা দেয় যুদ্ধক্ষেত্রে কিছুই হবে না অবধ বালকের প্রতি যুদ্ধ করবে না কেউ এই কথা শুনে দু পায়ে জড়িয়ে ধরে শরম তরণে সেনের মোটা শরীরে রাম নাম লেখা হয় বারে বারে যুদ্ধক্ষেত্রে বিস্ময় হয় রাম অবধ বালকে কেমন করে বোঝে বুধিবে লেখা আছে তার নাম বিভীষণের জেরে মনে করে বারে বারে শত্রু এসেছে সামনে ফিরিয়ে দিও না প্রাণ হাতে তুলো ধনুর বাণ এই না বালকের মৃত্যুবান দ্বিধাবোধে ছড়লো বাণ মাথা কেটে পড়ল এই ভূমিতে হাহাকার সব দেখে ওঠে বিভীষণের প্রাণ চিৎকার করে বলে হায় পুত্র তরুণী আমার সকাচ্ছন্ন বিভীষণ কেঁদে ওঠে রাম হায়শ্বর কি করিলাম ধিৎকার দিয়েছিল লক্ষণ নিজের পুত্রে মৃত্যু ডেকে আনলে তুমি পরিচয় দিলে আগেই ফিরে পেত প্রাণ ঠিক শতধিক তোমারে পূজিত হবে না তুমি এই ধরা ধামে তুমি মোর মনে বানর দেশকার জন্য নেমে আসি লক্ষণের স্বামী